ঠা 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 ঠাস ঠাঠাস, গুলির শব্দ বাড়ছে। পুরো এলাকা এখন প্রকম্পিত। গুলির সাথে সাথে কান্নার শব্দও শোনা যাচ্ছে। সবাই যেন জেগে আছে। প্রত্যেক বাড়ি থেকে আল্লাহ, ভগবান, ঈশ্বরের নাম ডাকার শব্দ ভেসে আসছে। কমলের ভাইয়া হাওয়াই শার্ট পরতে পরতে বাবা মা দুজনেই মাথায় হাত রেখে সূরা ইয়াসিন পড়ে ভাইয়ার বুকে মাথায় ফু দিচ্ছেন। সিতান ভাইয়া বাবা ও মাকে কদমবুসি করলেন, এমনকি বড় আপুকেও। তারপর কমলকে বললেন, কমল, তুই বাবা, মা আর আপুর দিকে খেয়াল রাখবি। যুদ্ধ শেষে তবেই ঘরে ফিরব। সাবধানে থাকবি। পরিস্থিতি ঠান্ডা হলে নানাবাড়ি চলে যাবি সবাই। পাকিস্তানিরা বাড়ি বাড়ি আসবে, আমাদের খুঁজবে। আমাকে না পেয়ে তোদের ওপর অত্যাচার ও নির্যাতন চালাবে। সুতরাং তুইও এক প্রকার যুদ্ধে যোগ দিলি। তুই ঘরে আর আমি মাঠে। আমার থেকে বড় এই যুদ্ধে তোকে জয়ী হতে হবে, খেয়াল রাখিস। আর খেয়াল রাখবি বাবা মা আপুকে। এ কথা বলেই ভাইয়া দরজার দিকে পা বাড়ালেন। মা ছিটকানি ঘুরিয়ে দিতে দিতে ভাইয়ার কপালে চুমু খেলেন। বাবা পিছনে দাঁড়িয়ে আছেন, তাঁর চোখে জল। আশ্চর্য, মায়ের চোখে কোনো অশ্রু নেই। ভাইয়া ট্রেনিংয়ের নকল কাঠের তৈরি রাইফেলটা কাঁধে নিয়ে বাইরের অন্ধকারে মিলিয়ে গেল। বড় আপু কাঁদছে ভাইয়ার পথের দিকে তাকিয়ে। দরজাটা খোলা, কেউ এগিয়ে যাচ্ছে না দরজাটা বন্ধ করবার জন্য। আচ্ছা, ভাইয়া নকল রাইফেল দিয়ে কি করবে? ও দিয়ে তো একটা পিঁপড়েও মারা যাবে না। তবে কি ভাইয়া? কমল নিজেকে প্রশ্ন করে। মনে পড়ল মাওলা চাচার কথা। মেজর চাচা বলেছিলেন, শত্রুদের অস্ত্র ছিনিয়ে নিয়ে ওদের অস্ত্র দিয়েই ওদেরকেই মারতে হবে। তার মানে ভাইয়া একজন গেরিলা? গোলাগুলির আওয়াজ আরও তীব্রতর হতে লাগল। সদর দরজাটা খোলা, কেউ সেই দরজা বন্ধ করতে যাচ্ছে না। বাবা উদাসীনভাবে দরজার সামনে এখনও দাঁড়িয়ে, বোধহয় ভাইয়া কতটুকু যেতে পেরেছে তা বুঝবার চেষ্টা করছেন। তখনই দূরে কোথাও হুম করে একটা শব্দ হলো।